হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লাচ্ছা। খুবই কম সময়ের মধ্যে রেসিপিটা আপনারা দেখবেন শেষ অবধি। আমি নিয়ে নিয়েছি এই যে লাচ্ছা। আমি এখন এগুলোকে ভেঙে নিচ্ছি। আমি সবগুলোকে এইভাবে ভেঙে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি ঘি। কয়েকটা কাজু আর কিশমিশ আমি ভেজে নিচ্ছি প্রথমে। এখন এটাকে তুলে নিচ্ছি। এখন এই ঘিয়ের মধ্যে এই লাচ্ছাটাকে আমি ভেজে নেব। লাচ্ছাটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি দুধ নিয়ে নিলাম। দুধটাকে আমি এখন ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 3 চামচ চিনি দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন এই যে ভেজে রাখা লাচ্ছাটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে। এটাকে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এটা এরকম পাতলা লাগছে দেখতে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যাবে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। রাখা কাজু কিশমিশটা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপিতে।